বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো জিনিয়া ফুল গাছের প্রতিস্থাপন এবং অসময়ের বৃষ্টিতে বাগানের অন্যান্য ফুল গাছের সামান্য কিছু পরিচর্যা নিয়ে আলোচনা করব। গ্রীষ্মকালীন অতি জনপ্রিয় ফুল হলো এই zinnia. Single petal, double petal বিভিন্ন ভ্যারাইটির হয় এই জিনিয়া ফুল গাছ। তো জিনিয়া ফুল গাছের প্রতিস্থাপন দেখতে হলে কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো বন্ধুরা, একটু কিন্তু স্কিপ করো না। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, জিনিয়া ফুল গাছ প্রতিস্থাপন করার আগে বলবো, বাগানের যে সমস্ত জবা গাছ আমরা কিছুদিন আগেই রিপোর্টিং বা প্রুনিং করেছি, সেই গাছগুলো কিন্তু এই বৃষ্টিতে খুব ভালোভাবেই নতুন করে তার ডালপালা ছাড়তে শুরু করবে এবং গাছে যে সমস্ত নতুন নতুন শুট আসবে সেগুলো খুব দ্রুত বাড়বে। আমি কয়েকদিন আগেই এই গাছের খাবারের ভিডিও এবং রুট ট্রিটমেন্টের ভিডিও দিয়েছিলাম, তোমরা যদি না দেখে থাকো তো আমার চ্যানেলে ভিডিও রয়েছে, দেখে নিতে পারো। কিন্তু হঠাৎ করে এই যে বৃষ্টি হয়ে গেল, এই বৃষ্টিটা হয়ে যাওয়ার পর কিন্তু তোমরা অবশ্যই এই গাছে যে কোনো একটা ফাঙ্গিসাইড অবশ্যই প্রয়োগ করো এবং রুটের যে ট্রিটমেন্ট যদি না করে থাকো তাহলে এই বৃষ্টি হয়ে যাওয়ার দু একদিন পর কিন্তু অবশ্যই করো। এবার আসি শীতকালীন যে সমস্ত ফুলের গাছ রয়েছে আমাদের বাগানে এখনও পর্যন্ত, বিশেষ করে এই গোলাপ গাছ। এই গোলাপ কিন্তু বৃষ্টির জলের ভারে ফুলগুলো সামান্য ঝুঁকে যেতে পারে এবং পচেও যেতে পারে। তো সেই কারণে ফুলগুলো কিন্তু যদি পচে যায় তাহলে অবশ্যই তোমরা কাটারের সাহায্যে ফুলগুলোকে কেটে দিয়ে ডালে কিন্তু অবশ্যই ফাঙ্গিসাইড অথবা অ্যালোভেরা জেল লাগিয়ে দিতে ভুলো না। তো বন্ধুরা, এবার আসি আসল যে আমার ভিডিওর মেন টপিক, বিষয়বস্তু জিনিয়া গাছের প্রতিস্থাপন। জিনিয়া গাছ আমি নার্সারি থেকে গতকাল কয়েকটা চারা নিয়ে এসেছি, কারণ এটাই আদর্শ সময় জিনিয়া গাছ প্রতিস্থাপন করার। তোমরা কিন্তু এই সময় অবশ্যই জিনিয়া গাছ বা বাগানে অন্যান্য যে সমস্ত গ্রীষ্মকালীন গাছ প্রতিস্থাপন করতে চাইছো, এটাই কিন্তু আদর্শ সময়, এই সময় তোমরা প্রতিস্থাপন করতে পারো। তো দেখো, আমি কতগুলো গাছ প্রতিস্থাপন করে ফেলেছি এবং আমার হাতে আরও দুটো রয়েছে, সে দুটো প্রতিস্থাপন করব। তো প্রতিস্থাপন করার জন্য আমি কিন্তু নিয়েছি বাগানের সাধারণ মাটি এবং নিয়েছি এক বছরের পুরনো গোবর সার। তো মাটিটা আমি এখানে নিয়েছি সিক্সটি পার্সেন্ট এবং ফর্টি পার্সেন্ট নিয়েছি গোবর সার। এখানে কিন্তু আর কিছুই নেই। এই যে মাটিটা দেখছো বন্ধুরা, এটা কিন্তু শীতকালীন বাগানের যে মাটি আমি রেডি করেছিলাম এবং গাছ ছিল এই মাটিতেই, তো সেই মাটিটাই কিন্তু আমি ফেলে না দিয়ে আবার আমি গ্রীষ্মকালীন গাছের জন্য ব্যবহার করছি। তো তোমরা এখানে নিমখোল বা ফাঙ্গিসাইড ব্যবহার করতেই পারো। তো আমি এগুলো কিছুই নিচ্ছি না, আমি কিছুদিন বাদে এগুলো সমস্ত কিছু প্রয়োগ করব। এই গাছে কি খাবার প্রয়োগ করতে হবে, কিভাবে এই গাছের যত্ন করতে হবে, সবটাই কয়েকদিনের মধ্যেই ভিডিও আসবে। তো দেখো, আমি এখানে একটা টব নিয়েছি, এটা একটা ছয় ইঞ্চি গ্লাস টব। তো এখানে আমি নিচে ড্রেনেজ হোলটা খুব ভালোভাবে তৈরি করে নিয়েছি। প্রথমে একটা খোলাম কুচি দিয়েছি এবং তার উপরে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ বালি, লাল বালি। তো ড্রেনেজ হোলটা কিন্তু অবশ্যই খুব ভালোভাবে তৈরি করতে হবে, কারণ সব সময় যখন তখন বৃষ্টি আসবে এবং এবারে যেহেতু গ্রীষ্মকাল আসছে, তো বৃষ্টি আসবে এবং গাছের গোড়া কিন্তু পচে যেতে পারে। তো সেই কারণে কিন্তু ড্রেনেজ হোল সবসময় খুব ভালোভাবে তৈরি করতে হবে। তো দেখো আমি এখানে কিছুটা পরিমাণ মাটি ভরে নিয়েছি এবং হাতের সাহায্যে ভালোভাবে চেপে চেপে দিলাম এবং ঠিক মিডিল বরাবর গাছটাকে কিন্তু একটা হোল তৈরি করে গাছটাকে প্রতিস্থাপন করে দিচ্ছি। এই গাছগুলো কিন্তু খুব সরু গাছ, তো গাছগুলো কিন্তু যাতে না ভেঙে যায় একটু সামান্য পরিমাণ খেয়াল রেখে তারপর গাছগুলোকে প্রতিস্থাপন করবে খুব সাবধানে। তো দেখো গাছটা ধীরে ধীরে কিন্তু আমি মাটি দিয়ে প্রতিস্থাপন করে দিচ্ছি, ঠিক মিডিল বরাবর প্রতিস্থাপন করবে, একটু নিচের দিকে প্রতিস্থাপন করবে কারণ গাছটা খুব লম্বা হয়। আর আমি যদি খুব উপরের দিকে প্রতিস্থাপন করি পরে আর আমি এই গাছের গোড়ায় মাটি দিতে পারবো না বা খাবার যে কোনো কিছু। তো দেখো আমি এখানে গাছটা প্রতিস্থাপন করার পর সামান্য পরিমাণ জল দিয়ে দিচ্ছি। তো জলটা দেওয়ার পর লক্ষ্য করবে যে জলটা ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে যাচ্ছে কিনা, এটাই কিন্তু আসল পয়েন্ট। গাছে খাবার প্রয়োগ করার আগে এই কাজটা কিন্তু অবশ্যই লক্ষ্য করতে হবে যে ড্রেনেজ হোল দিয়ে জলটা বেরিয়ে যাচ্ছে কিনা। ড্রেনেজ হোল যদি না ঠিক থাকে তাহলে কিন্তু গাছটা খুব তাড়াতাড়ি শিকড় পচে যাবে এবং গাছটা মারা যাবে। তো দেখো জলটা কিন্তু সম্পূর্ণ বেরিয়ে গেল কিছুক্ষণের মধ্যেই। তো এইভাবে প্রত্যেকটা জিনিয়া গাছ আমি প্রতিস্থাপন করে দেবো। আমি এই সময় আরও কিছু গাছ নিয়ে এসেছি, গ্রীষ্মকালীন গাঁদা এবং দোপাটি চারা। তো এইগুলো আমি এই কয়েকদিনের মধ্যেই সব প্রতিস্থাপন করে ফেলবো। তো ধীরে ধীরে সমস্ত ভিডিও কিন্তু আমি নিয়ে আসবো তোমাদের কাছে। এবং এই গাছে কিন্তু এই মুহূর্তে কোনো রকম কোনো খাবার প্রয়োগ করতে হবে না। এই গাছগুলোকে কিছুদিনের জন্য সেমিসেডের মধ্যে রেখে দেবো। যখন দেখবো গাছগুলো একটু সুস্থ হয়ে গেছে তখন কিন্তু ফুল সানলাইটের মধ্যে নিয়ে আসবো এবং গাছে দশ থেকে পনেরো দিন পর থেকে আমি এই গাছে খাবার প্রয়োগ করা শুরু করব এবং কি পরিচর্যা করতে হবে তার প্রত্যেকটা ভিডিও নিয়ে আসবো। আমার বাগানে পুরনো যে জিনিয়া গাছ ছিল সেখান থেকে আমি বীজ সংগ্রহ করে কোকোপিটের মধ্যে কিন্তু আমি চারা তৈরি করার জন্য দিয়েছিলাম। তো দেখো একটা চারা কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে এবং আরও চারা নতুন নতুন তৈরি হওয়ার জন্য রেডি হচ্ছে। তো বন্ধুরা এই গাছের যে কি পরিচর্যা করতে হবে এবং কি খাবার প্রয়োগ করতে হবে সব ভিডিও কিন্তু কিছুদিন পর থেকেই আসবে এবং আরও বাগানের অন্যান্য গ্রীষ্মকালীন ফুলের গাছের ভিডিও আসবে। আজকের এই ছোট্ট ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। ফলে যখনই কোনো নিত্য নতুন ভিডিও আপলোড করব তোমাদের মোবাইল স্ক্রিনে অথবা কম্পিউটার স্ক্রিনে পৌঁছে যাবে। বন্ধুরা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।